চাকরির সমস্যা, আর্থিক জীবনের সমস্যা, সাংসারিক অশান্তি, পড়াশোনা, বিবাহে ম্যাচ মেকিং সহ শনির সাড়ে সাতি, মাঙ্গলিক দোষ, কাল সর্প দোষ, বাস্তু দোষ দূরীকরণে একশো শতাংশ নিশ্চিত প্রতিকার। সঠিক পরামর্শ এবং সমাধান পেতে আজই আসুন শ্রী অপূর্ব শাস্ত্রীর কাছে। শ্রী অপূর্ব শাস্ত্রী বসছেন কলকাতা, রানাঘাট, দুর্গাপুর, শিলিগুড়ি এবং পূর্ব বর্ধমানে তার নিজস্ব চেম্বারে। পূর্ব বর্ধমানে পারবীরহাটায় শ্রী অপূর্ব শাস্ত্রীর চেম্বারে আজই যোগাযোগ করুন। যোগাযোগের phone number eight nine one eight nine three triple eight nine. যোগাযোগের আরও একটি phone number seven seven nine seven three triple eight one two. Shri Apurba Shastri, আপনার সৌভাগ্যের দিশারি।
পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের চার নম্বর ওয়ার্ড এবং ছ নম্বর ওয়ার্ডের পরিচালনায় সাম্প্রদায়িক শান্তির বিরুদ্ধে এবং নিজের নিজের এলাকায় সংগঠনকে শক্তিশালী করার জন্য এক বিশাল সমাবেশের আয়োজন করা হয় মঙ্গলবার সন্ধ্যে। সমাবেশে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, প্রাক্তন সাংসদ মমতাজ সংঘমিতা, প্রাক্তন কাউন্সিলর শেফালি বেগম, শাহাবুদ্দিন খান, বশির আহমেদ, মাহমুদ আলী, রেখা তেওয়ারি, বর্ধমান জননেতা সম্মানীয় খোকন দাস, পূর্ব বর্ধমান জেলা আইএনটিটিইউসি সভাপতি ইফতিকার আহমেদ, বর্ধমান জেলা পরিষদের মেন্টর উজ্জ্বল প্রামাণিক, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের শ্রমিক নেতা শ্যামাপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কাঞ্চন কাজী, সুভাষ বল, জেলা যুব নেতা নুরুল আলম ভাই সাহেব ও জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা শিবশঙ্কর ঘোষ প্রমুখ। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTA KAR।
জানেন আজকে গোটা ভারতবর্ষের সঙ্গে আজকে গোটা বাংলা জুড়ে যে সাম্প্রদায়িকতার কথাবার্তা বিজেপি বলে চলেছে, গোটা বাংলায় যেভাবে সাম্প্রদায়িকতার বীজ বপন করে চলেছে এই বিজেপি, তাই এই বিজেপি একদিকে দেশের জিনিসপত্রের দ্রব্যমূল্যের বৃদ্ধি পাচ্ছে, দেশের অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে গেছে, আর একদিকে সাম্প্রদায়িকতার সুরসুরি দিয়ে গোটা ভারতবর্ষ যুদ্ধে দাঙ্গা লাগাবার চেষ্টা করছে। তাই আজকে আমরা যারা বাংলায় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় যারা আমরা তৃণমূল কংগ্রেসটা করছি, যারা তার তার সঙ্গে থেকে এই দলটা করছি, সেই তৃণমূল কর্মীদের আমরা সবাইকে একটা জায়গায় সংগঠিত করে আমরা বাংলার মানুষের পাশে গিয়ে বলতে চাই যে বিজেপি সরকার প্রায় সাত বছর হতে চলল কেন্দ্রে, আর আমাদের রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় দশ বছরের কাছাকাছি আমাদের রাজ্যে ক্ষমতায়। আপনারা বলুন, আজ থেকে দশ বছর আগে চৌত্রিশ বছর সিপিএম সরকার ক্ষমতায় ছিল, বাংলার বুকে সিপিএম কি করেছে? আর দশ বছর আমাদের তৃণমূল কংগ্রেসের সরকার এ রাজ্যে কোথায় কি বাকি রেখেছে?
একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত কিছু একটার পর একটা প্রকল্প ঘোষণা করে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সবার বাড়িতে সেই প্রকল্প পৌঁছে দিয়েছে। তাই তো আমরা বলি, গোটা বাংলার মানুষ বলে যে তৃতীয়বারের জন্য আমরা বাংলায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আবার মুখ্যমন্ত্রী চাই। কারণ বাংলার মানুষ ভালো থাকবে, বাংলা শান্তিতে থাকবে, বাংলার যে উন্নয়ন সেই উন্নয়ন আরো আমাদের এগিয়ে নিয়ে যাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। তাই তো আজকে আমরা বর্ধমান শহরের পঁয়ত্রিশটা ওয়ার্ডে বিভিন্ন জায়গায় আমরা কোথাও দুটো ওয়ার্ড, কোথাও তিনটে ওয়ার্ড করে আমরা আমার দলের কর্মীদের নিয়ে সাধারণ মানুষের কাছে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা আমরা তুলে ধরতে চাই। আর একদিকে বিজেপি সরকার, যারা এই নরেন্দ্র মোদীকে, যারা দেশটাকে শেষ করে দিয়েছে, যারা এখনো বিজেপিকে আপনারা ভোট দেওয়ার কথা ভাবেন, আমরা সেই মানুষগুলোর কাছে বলতে চাই, যারা এনআইসি এনআরসি করে বাংলা থেকে এই মানুষগুলোকে বিতাড়িত করতে চাইছে, সেই নরেন্দ্র মোদীর সরকার, সেই দলের আবার আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলছে আমরা ক্ষমতায় আসলে আবার আমরা এনআরসি চালু করব। আর এই দলের একটা পাগলা সভাপতি আপনারা জানেন, দিলীপ ঘোষ, সে যে কখন কি বলে সে নিজেই জানে না। সারা বাংলায় শুধু বলে গন্ডগোল করো, মারো, গুলি করো, বোম মারো, থানা উড়িয়ে দাও। আজকে তারা আসতে চাইছে ক্ষমতায়। তারা ক্ষমতায় আসলে বাংলা শান্তি থাকবে, তারা ক্ষমতায় আসলে বাংলার মানুষ ভালো থাকবে, কেউ ভালো থাকবে না। কারণ ক্ষমতায় আসার আগেই তারা বাংলায় অশান্তি পাকানোর চেষ্টা করছে। তাই আমাদের সবাইকে সংযত থাকতে হবে, আমাদের দলের কর্মীদের বুঝতে হবে, সাধারণ মানুষের বাড়িতে গিয়ে বোঝাতে হবে যে দশ বছর আমাদের বাংলায় কি উন্নয়ন হয়েছে, দশ বছর বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় কি উন্নয়ন করেছে, আর সাত বছর বিজেপি সরকার কেন্দ্রে বিজেপি কি করেছে, বাংলার কোন মানুষটা বিজেপি সরকারের কাছে একটু উপকৃত হয়েছে, আপনারা সেই কথাটা বলবেন। সেই কথাটাই আমাদের দলের কর্মীদের মানুষের বাড়ি বাড়ি গিয়ে আমাদের পৌঁছে দিতে হবে। কারণ দু হাজার একুশ সালে আবার বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনে আমাদের দলের প্রার্থীকে আমাদের বর্ধমান শহর এই দক্ষিণের বিধানসভা থেকে আমাদের পুনরায় নির্বাচিত করে জিতাতে হবে। কারণ আমরা মনে করি যে আমরা দশ বছর বর্ধমান শহরে অনেক উন্নয়ন, অনেক কাজ করেছি, কিন্তু মানুষ একটা সাম্প্রদায়িকতার ব্যাপারে, মানুষ হিন্দুত্বের সুরসুরি দিয়ে আজকে বিজেপি কিছু মানুষকে ভোট দিচ্ছেন।
ষোলোশো ভোটে জিতি, আমরা নশো ভোটে জিতি পাপ্পু ভাই। আর ছ নম্বর ওয়ার্ডের আমি প্রতিনিধি, মুখে চুনকালি মেখে, মুখে গু মেখে আপনাদের সামনে কথা বলছি। দোষ আমাদের নয়, দোষ কাদের? প্রদীপ ব্যানার্জির নাম শুনেছেন? ইস্ট বেঙ্গল মোহনবাগান জাতীয় দলের কোচ ছিল।
আজকে প্রদীপ কুমারকে ডেকে আনা হয়েছে আরেক প্রদীপ ব্যানার্জির মতন কোচ করে। আর তিনি কি করছেন? পাড়ায় পাড়ায় যারা দল করেনি বিএলওর নামে তাদেরকে ফোন করছে, তাদেরকে কাগজ দিচ্ছে। আরে এরাই তো একদিন ছ নম্বর ওয়ার্ডে এই বিগত লোকসভা নির্বাচনে উনিশশো ভোটে হারিয়ে দিয়েছে। আর রবিবাবু যেদিন মন্ত্রী, ক্যাবিনেটে মন্ত্রী, সেদিনকার দলের দায়িত্ব ছিল, খোকন দাস এখানে বসে আছে, দলের নির্বাচন পরিচালনা করার দায়িত্ব আমাদের হাতে দিয়েছিল। সতেরোশো চুয়ান্ন ভোটে আমরা জিতিয়ে রেখে দিয়েছি। এইখানে প্রমাণ আছে, মুখে কথা বলি না। মাত্র সাতটা আটটা বছরের মধ্যে ভোটের বাক্সে ভোট করতে করতে একটা তোলাবাজকে দায়িত্ব দিয়ে গোটা দলটাকে শেষ করে দেওয়া হয়েছে। আর এখনো প্রদীপ কুমার ফোন করে বলছে, সেলিম তুমি নাম দাও, বুথে কারা বিএলও হবে। এখানে দলের নেতৃত্ব আছে, আমরা দায়িত্ব নিয়ে বলছি। সে বলছে এখন নাকি বাঘ শিকার করবে, জীবনে ইঁদুর মারেনি, বলছে বাঘ শিকার করব। আরে যে এখানে বর্ধমান শহরের পরিচালকেরা দায়িত্ব ছিলেন, বর্ধমান পুরসভার চেয়ারম্যান প্রাক্তন, সে যখন বাড়িতে ভোট চাইতে যেত, আর এই লম্বা ছ ফুটের ছেলেটা যার পেশা চুরি করা, সে ওই আইনুল হকের ভোটের বাক্সের সামনে লাঠি নিয়ে পাহারা দিত, কাউকে ভোট দিতে দিত না। সে বলছে নাকি এই নির্বাচনে আবার জিতিয়ে দেবে। আজকে তেরোশো আটানব্বই ভোটে ছ নম্বর ওয়ার্ড হেরেছে। আমি আজকে এখানে বলে যাচ্ছি, দত্তকণ্ঠে যদি দল আমাকে দায়িত্ব দেয় আর ওকে ঘরে তালা বন্ধ করে রাখে, তেরোশো আটানব্বই প্লাস এক ভোট হলো তৃণমূল কংগ্রেসকে যদি জিতি না দেখে দিতে পারি, তাহলে আমিও মুখে চুন মুখে কালি মুখে ঘুরে বেড়াবো। কিন্তু প্রদীপ কুমারের দায়িত্ব দেওয়া এই নেতারা ময়দানে বেরোলে আমরা মেনে নেবো না। আর বাঘ কাকে বলছে? ঘুমন্ত বাঘ খোকন দাসকে বলছে। আরে খোকন দাস অনেক দূরে আছে, আগে শিবু সামলা পরে দেখবি খোকন, আগে পাপ্পু সামলা পরে দেখবি খোকন, আগে আলী সামলা পরে দেখবি খোকন। চুয়া বিল্লি আমরা কিছু মনে করি না, সেদিনও ভাবিনি, আজও ভাবো না, ভাবছি না। সকলকে আমরা একটা কথা বলতে চাই, আপনারা ছ নম্বর ওয়ার্ড থেকে আজকে যারা এসে এই মঞ্চে এই সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য সাহায্য করেছেন, আপনাদেরকে।
স্বাদে অতুলনীয়, আজই চলে আসুন রতনের ফুচকা স্টলে। এখানে পাওয়া যায় স্পেশাল ফুচকা, পাপড়ি চাট, দই বড়া, টিকিয়া চাট। দই বড়া স্পেশালিস্ট পাওয়া যায় বিয়ে বাড়ি ও যে কোনো অনুষ্ঠানে, বাড়িতে অর্ডার নেওয়া হয়। ঠিকানা Sarbamangala Para, Kamantala, Bardhaman. Proprietor Ratan Singh. Phone number nine three seven eight zero five two five two one.